আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তারেক রহমানের শুভ জন্মদিন উপলক্ষে
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
Pixel Lab app open করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে ব্যাক করে চলে আসলে আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। ডিজাইনটি অ্যাড হয়ে যাওয়ার পর লেয়ার অপশানে ক্লিক করতে হবে। লেয়ার অপশানে ক্লিক করার পর ছবিটি কোথায় রয়েছে সেখান থেকে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর ছবিটিতে ক্লিক করে সবচেয়ে নিচে মাঝখানে অপশন রয়েছে গোল অপশন, সেখান থেকে ক্লিক করার পর রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে টিক অপশানে ক্লিক করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করে নেওয়ার পর নড়াচড়া না করার জন্য লক অপশানে ক্লিক করতে হবে। লেয়ার অপশানে গিয়ে লক করে রাখতে হবে, কোনোভাবেই যেন নড়াচড়া না করতে পারে। এরপর আমাদের নামটি চেঞ্জ করতে হবে। নামটি কোথায় রয়েছে সেখানে গিয়ে আনলক করে দেব। লেয়ার অপশানে গিয়ে আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করব অথবা পেন আইকনে ক্লিক করব। এরপর ওকে অপশানে ক্লিক করে এডিটটি সম্পূর্ণ হবে। এরপর লক করে রাখি। এরপর পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য একই পদ্ধতি অনুসরণ করে পেন আইকনে অথবা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে আমাদের ডিজাইনটি সুন্দরভাবে এডিট করতে হবে। এডিট করার পর আমাদের ডিজাইনটি সেভ করতে হবে। সেভ করার জন্য সেভ অ্যাজ শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর আমাদেরকে কোয়ালিটি আলট্রা সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করার পর আলট্রা সিলেক্ট করতে হবে। এরপর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করলে সেভ হয়ে যাবে।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।